হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। তো Ruma Haldar YouTube channel সবাইকে স্বাগত। নিচের থাম্বনেল ও টাইটেল দেখে তোমরা বুঝতেই পারছো যে আমি আজকে কি করতে চলেছি। দেখো, আজকে আমি ফুচকা বানাতে চলেছি। তো বি আটা বা যে কোনো আটা দিয়ে ফুচকা বানানো যায়, ঠিক আছে? তো আমি যেহেতু আমাদের রেশন থেকেই আটা দেয়, সেই জন্য করে একটা প্যাকেট আটা কেটে নিয়েছি। আটাটা পরিমাণ মতো নিয়েছি, যেহেতু আমি বেশি করব না, 200 থেকে 250 পিস করব, ওই জন্য করে আমি 500 মতো আটা নিয়েছি। নিয়ে ভালো করে জল দিয়ে আটাটা মাখাচ্ছি, শক্ত করে করে অল্প করে করে ভালো করে মাখাতে হবে, কারণ বেশি জল দিলে একেবারে নরম হয়ে যাবে। সেই জন্য অনেকক্ষণ ধরে মাখাতে হবে, ম্যাক্সিমাম 15 মিনিট ধরে আটাটা মাখিয়েছি। তো আটাটা 3 থেকে 3.5 ঘন্টা আমি রেখে দিয়েছি, কারণ আমি এবারে আটাটা মাখিয়ে রেখে কাজ করতে গেছিলাম বাড়ির। এবার সমস্ত কাজ সেরে চলে এসেছি। এবার আটাটা নিয়ে এবার আবার বসে পড়েছি। এবারে আমি আস্তে আস্তে আটাটাকে ভালো করে আবার করে মাখছি, কারণ এবারে মলমের মতো হবে আটাটা মাখলে। আটা মাখাতে মাখাতে তার মাঝখানে একটা রিলসও বানিয়ে নিলাম। তো যাই হোক, এবারে আটাটাকে অনেকক্ষণ ধরে মাখিয়ে নিয়েছি। এবার আটাটা গোল গোল করে কাটবো, যেমন রুটি করে সেই ঠিক তেমনি করে। তার রুটিটা গোল হয়, আটা লম্বা লম্বা কাটবো, কারণ এটা তো পিস পিস করে কাটতে হবে ছোটো ছোটো করে, সেই জন্য করে লম্বা লম্বা করে গোল গোল করে কেটে নিচ্ছি। বেশি করব না, 200 থেকে 250 পিস করব, কারণ এটা পুরোটাই আমাকেই করতে হবে, সেই জন্য করেই আমি অল্প করে করছি। আর এটা আগে থেকেই ফুচকা তৈরি করাটা জানতাম, কারণ আমরা আগে ফুচকা বিক্রি করতাম, সেই জন্য। তো আটাটাকে ভালো করে তেল মাখিয়ে নিচ্ছি, যাতে আটাটা যখন কাটবো গোল গোল করে, মানে পিস পিস করে কাটবো, সেই সময় যাতে জড়িয়ে না যায়, একসঙ্গে কেটে কেটে রাখলে যাতে জড়িয়ে না যায়, সেই জন্য করে গায়েতে ভালো করে তেল মাখিয়ে নিচ্ছি। বেশি তেল মাখালে আবার সমস্যা আছে, ওই জন্য করে আগে থেকে তেল মাখাইনি, এখন তেল মাখিয়ে নিচ্ছি। তো একটা লম্বা দেখে পিঁড়ি নিলাম, তার মাঝখানে একটু তেল মাখিয়ে নিলাম, নিয়ে আটাটার গায়ে একটু তেল মাখিয়ে নিলাম। নিয়ে এইভাবে লম্বা করে করে সরু মতো করতে হবে, কারণ ছোটো ছোটো করে পিস পিস করে কাটতে হবে, সেই জন্য করে এরকমভাবে লম্বা করছি। একটা ছুরি নিলাম, নিয়ে দেখো কাটছি। তো ঠিক সমানে সমানে কাটতে হবে, কারণ আগা পেঁচা হলে ছোটো বড় হবে, সেই জন্য করে এরকম এভাবে কাটতে হবে। দেখো কেমনভাবে কাটছি, আমি কাটছি আর আমার ছোটো কাকি শাশুড়ি ওখান দিয়ে তুলে নিচ্ছে। তো এই যে কাজটা আমি আগে কখনো করিনি, এই ফার্স্ট টাইম করছি, জানি না আদেও ফুলবে কি ফুচকাগুলো। তো কষ্টের ফল কখনো বৃথা যায় না, তো দেখা যাক কি হয়।
তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে বা কেমন লেগেছে কিন্তু কমেন্টে প্লিজ জানিও। আর একটা করে লম্বা কতটা করে হবে জানো? ম্যাক্সিমাম 25 থেকে 30টা করে হবে। তো কেউ ছোট আছে, কেউ বড় আছে, সেই জন্য করে এরকমই হয়েছে। পুরোপুরি আমার কাটা হয়ে গেছে। দেখো হালকা করে করে কড়ার গায়ে, গামলার গায়ে তেল মাখিয়ে নিচ্ছি, কারণ যাতে জড়িয়ে না যায়। অনেকটাই কাটা হয়ে গেছে, পুরোটাই কেটে নিয়েছি। এবার বেলুন বাড়ি আর বেলুন চাকি নিয়েছি, মানে রুটি বেলা। তো দেখো আমি কীভাবে বেলছি, দেখো দুবার কিন্তু বেললে হয়ে যায়, ঠিক আছে? একবার সমানভাবে, একবার আড়াআড়িভাবে, দুবার কিন্তু দিলেই কিন্তু ফুচকা হয়ে যাবে। দেখো এমনিতেই ছোটো জিনিস, বেশি বড় নয়, তাই জন্য দুবার ডললেই কিন্তু হয়ে যাবে। লম্বাভাবে একবার, আড়াআড়িভাবে একবার। তো এভাবে আমি ফুচকা বেলতে বেলতে দেখো এটা ঢাকা দিয়ে রেখেছি, কারণ যাতে শক্ত না হয়ে যায়, হাওয়া খেলে না শক্ত হয়ে যাবে, সেই জন্য করে গামলাগুলো ঢাকা দিয়ে রেখেছি। আর যেগুলো বেলে রাখছি সেগুলো একটা কিন্তু কাগজের উপরে রাখতে হবে, ঠিক আছে? কাগজের উপরে রাখলে কী বলো তো, মানে একটু নরম থাকে। তো কাগজের উপরে রেখেছি, তার উপরে আর একটা কাগজ দিয়ে ঢাকা দিয়ে রেখেছি, কারণ ওটা না ঢাকা দিয়ে রাখলে, আর যেহেতু পাতলা পাতলা ফুচকার সাইজ তো ছোটো ছোটোই হয়, তো পাতলা পাতলা, সেই জন্য করে যাতে শুকিয়ে গেলে ফেটে যাবে আর ফুচকাটা হবে না, চুরমুর হয়ে যাবে, ফুলবে না, সেই জন্য করে একটা কাগজে রাখছি আর একটা কাগজের উপরে ঢাকা দিচ্ছি। তো দেখো আমার সব ফুচকা প্রায় হয়ে গেছে। তো এতগুলো ফুচকা করতে আমার পা হাত পা যন্ত্রণা করছে, সেই জন্য করে একটু পা হাত পা ছেড়ে বসেছি। যাই হোক, এবার ফুচকাটা টোটালি আমার হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। তো এর একটা নীল ওড়না দিয়ে ঢাকা দিয়ে রাখছি, কারণ যাতে মশা মাছি না বসে বা শক্ত না হয়ে যায়। এখন বাজে কত? দুপুর 1টা বাজে। তো এখনও ভাত খাইনি, খিদেও পেয়েছে খুব জোরে। তো এগুলো টোটালি করে নিয়েই তারপর ভাত খাবো। তো উনুনও ধরিয়ে দিয়েছি, গ্যাসে করব না, যেহেতু আমরা উনুনে রান্না করি, সেই জন্য উনুনেই করছি। দেখো চারটে প্রথমে দিয়েছি, খুব সুন্দর ফুলেছে, আমি ভীষণ খুশি হয়েছি, কারণ এই ফার্স্ট টাইম আমি একা একা ফুচকা বানাচ্ছি, সেই জন্য করে আমি ভীষণ খুশি হয়েছি। দেখো হাতে যেভাবে বেলে রেখেছি তার উল্টোভাবে নিতে হবে, হাতের উপরে নিয়ে কড়াতে দিচ্ছি। দেখো কত সুন্দর ফুলেছে। আমি ভেবেছি হয়তো ফুলবেই না, আর কষ্টের ফল কখনো বৃথা তো হয়ই না। আমি এদিকে ফেলছি আর উনুনে জাল দিচ্ছি, আর ওদিকে আমার ননদিনী তুলছে। তো তোমরাই বলো ফুচকাগুলো কেমন ফুলেছে? আমার তো মনে হয় ভালোই ফুলেছে। তো এগুলো তো শুধু এভাবে রেখে দিলে হবে না, এগুলো আবার রৌদ্র দিতে হবে। রৌদ্র দিলে তারপরে কিন্তু শক্ত হবে। তো রোদ্দুরে দুটো গামলাতে করে দিয়েছি, দেওয়ার পরে দেখো একটা নেট জাল দিয়ে ঢাকা দিয়ে রেখেছি, যাতে কোনো বিড়াল টিড়ালে মুখ না দিতে পারে। তো কিন্তু ভীষণ সুন্দর ফুলেছে, সবাই খুব ভালো বলেছে। যাই হোক, ঢাকা দিয়ে রেখেছি। দেখো একটু হালকা হালকা নরম আছে এখন, আর এতটা নরম থাকলে কিন্তু হবে না, আরও নরম হয়ে যাবে। সেই জন্য রোদ্দুরে দিয়ে রেখেছি আর নেট জাল দিয়ে ঢাকা দিয়ে রেখেছি। রোদ্দুরটা প্রচণ্ড পড়েছে। তো চলো রাত হয়ে গেছে, এবারে আলুটা তো মাখাতে হবে না, আলুটা টক জলটাও তো করতে হবে, আমাকেই তো করতে হবে, যেহেতু তো আমি রান্না টান্না সেরে নিয়ে এসে বসে পড়েছি। এটা কী বলো তো, এটা হচ্ছে কি ভাজা লঙ্কা, মানে শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, একটু নুন দিয়ে মিশিয়ে গুঁড়ো করে নিয়েছি। এই যে কাঁচা ছোলা, আর এটা মটর সিদ্ধ, এটা কাঁচা পেঁয়াজ, আর এটা হচ্ছে আলু সিদ্ধ। সবাই কাঁচা পেঁয়াজ দেয় না, তা আমি কাঁচা পেঁয়াজ দিয়েছি, কারণ ওর সেন্টটাই আলাদা কাঁচা পেঁয়াজ দিলে। লঙ্কার গুঁড়োটা এই ঢেলে নিলাম, একটা গামলাতে করে সব নিয়ে নিয়েছি, একসাথে মাখাবো বলে। তো ঢেলে নেওয়ার পরে লবণ তো দিয়েই দিয়েছি। আর এটা কী বলতো, এটা হচ্ছে কি পাঁচমেশালি মশলা, মৌরি আছে, জিরে আছে, ধনে আছে, এলাচ আছে, সব রকম ভেজিয়ে গুঁড়ো করে নিয়েছি, কারণ এটা দিলে এর সেন্টটাই আলাদা আর স্বাদটাই আলাদা। আর একটু লবণ দিয়ে নিলাম, আর একটু তো সর্ষের তেল দিতেই হয়, সর্ষের তেল না দিলে না একটু স্বাদ আসে না। সব কিছু দেওয়ার পরে একটু সর্ষের তেল দিয়ে নিলাম। বড় গামলাতে করে নিয়ে বসেছি, কারণ ছোটো গামলাতে নিলে যদি পড়ে যায়, সেই জন্য বড় গামলাতেই করে নিয়ে বসেছি। দেখো কেমন লাগছে, চটকাচ্ছি। এগুলো দেখলে না আমার জিভে জল এসে যাচ্ছে। মাখাবো কি, মাখানোর আগেই আমার খেতে ইচ্ছা করছে। একটা কথা বলি, আমি কিন্তু ফুচকা সেরকম পছন্দ করি না, আর টক জলও পছন্দ করি না, কারণ এমন পৃথিবীতে কোনো মেয়ে আছে যে ফুচকা পছন্দ করে না? আমি সেই একমাত্র মেয়ে যে টকও পছন্দ করি না, কোনো টক জাতীয় জিনিস, আর ফুচকাও পছন্দ করি না। যেহেতু আমি ফুচকা নিজেই তৈরি করছি, সেই জন্য করে নিজের হাতে ভাঙবো, সেই জন্য খাবো। তো বাইরে ফুচকা খেতে গেলে বাম হাতে ভাঙে বলে আমি ফুচকা খেতেই চাই না। এদিকে আলু মাখাচ্ছি, আর এদিকে আমার ছোট্ট ননদ আর আমার ছেলে বিরক্ত করছে, ওরা বলছে খাবে। তো ওর একটা গালে দিয়েছি মটর, এত মানে ঝাল ঝাল করে চিল্লাচ্ছে, কান্না দেখে যা, ঝাল লেগেছে, ছোটো বাচ্চা তো ওই জন্য। তো এবারে করব টক জল, আলু নিয়ে বসেছি, টক জলে তেঁতুল গলা হয়ে গেছে, একটু লবণ দিয়ে নিলাম। আর লবণটা দিতে দিতে লবণ অনেকটাই পড়ে গেছে, এত বিরক্ত করছে ওরা। তো গাছেরই, আমাদের গাছেরই লেবু, দেখো লেবু একটু দিয়ে নিই, আরও টেস্টি হবে ভালো, সেই জন্য একটু লেবু দিয়ে নিলাম। তেঁতুল তো আগে তেঁতুল গুলে পুরো জলটা পুরো কালো হয়ে গেছে।
আর ওর সাথে একটু লবণ দিয়ে নিলাম। আর এটা হচ্ছে কি সেই একই গুঁড়ো মশলা, এর সাথে দিলে না একটু টেস্ট হয়, একটু স্বাদ হয় আলাদা। আর দুটো ঝাল শুকো মানে ঝাল নিয়ে ভেজে দিলাম, ভাজা ঝাল দুটো দিলাম, কারণ ঝাল ঝাল টক টক ভালো লাগবে সেই জন্য করে। জলের আকারটা দেখো কি হয়েছে, সব কিছু আছে, এইটাই মিস্টেক ছিল হলো লেবু পাতা। লেবু পাতা দিলে না ওর সেন্টটাই আলাদা হয়। সব কিছু আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি খেয়ে দেখি কেমন হয়েছে, কারণ আমি তো বেশি খাবো না, একটাই খেয়ে দেখি। তো আমার তো মনে হয় খুব সুস্বাদু, খুব টেস্টি হয়েছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। সেই স্বাদ, এত স্বাদ। Tata, bye bye. ভিডিওটা কেমন হয়েছে জানিও, পরের কি ভিডিও চাও কমেন্টে জানিও। Tata, bye bye.